রীতিমতো অসাধ্য সাধন করলেন মোহাম্মদ ইউনূস। মানে ভারতকে উস্কানি দিতে গিয়ে তিনি যে নিজেকে সমুদ্রের রাজা হিসাবে উপস্থাপন করেছেন, এই বিষয়টা প্রথম কথা তো বুমেরাং হয়ে গিয়েছে নিজেদের দিকেই। এবং আর একটা বিষয়, ভারতের দিক থেকে তিনি একেবারে অসাধ্য সাধন করেছে একটি। কেন বলছি অসাধ্য সাধন? কারণ ওনার এই একটা বক্তব্যে যে আমরাই সমুদ্রের রাজা, এই একটা বক্তব্যে এখন এই ইস্যু নিয়ে বাম, রাম, কংগ্রেস, বিজেপি সব একজোট হয়ে গিয়েছে। পুরো বিষয়টা বুমেরাং হয়ে নিজেদের দিকেই ঘুরে গিয়েছে পুরো খেলাটা। এখন এই বিষয়ে বিস্তারিত সমস্ত মন্তব্য আপনাদের সামনে তুলে ধরার আগে একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই যে 5ই আগস্ট পরবর্তী সময় থেকে মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি অনেক সমালোচনামূলক কথাবার্তা বলেছি, অনেক বিষয় তুলে ধরেছি, অনেক কটাক্ষ করেছি, কিন্তু আজ এই ইস্যুতে আমরা সমুদ্রের গার্ডিয়ান, আমরা সমুদ্রের রক্ষক, মোহাম্মদ ইউনূসের এই ইস্যুতে আমি সত্যিই তাকে ধন্যবাদ জানাতে চাই। কারণ ওনার এই একটা বক্তব্যে পুরো ভারত, সেটা ক্ষমতাসীন দল হোক কিংবা বিরোধী দল কিংবা আম জনতা, প্রত্যেকেই আজ একজোট হয়ে গিয়েছে। তো সেই জন্যই ধন্যবাদ তো মোহাম্মদ ইউনূসকে দিতেই হবে যে তিনি এত বড় একটা কাজ করেছে যে, এবং আগামী সময়ে নির্বাচন এগিয়ে আসছে, এই নির্বাচনের সময় ক্ষমতাসীন বিজেপি দলকে সবাইকে একত্রিত করার জন্য কতই না কাঠখড় পোড়াতে হতো, কিন্তু মোদি সাহেবের সেই কাজটাকে মোহাম্মদ ইউনূস একটা বক্তব্যের মাধ্যমে সেরে দিয়েছে। তো ধন্যবাদ না জানিয়ে কোথায় যাই। সুতরাং এখন কালকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি যে মোহাম্মদ ইউনূস এটা কেন করতে চাইছে, এটা করাতে কি কি লক্ষণ দেখা দিচ্ছে এখন ভারত সরকারের দিক থেকে এবং ভারত সরকারের পরবর্তী পদক্ষেপ বাংলাদেশের অ্যাকশন নেওয়ার বিষয়ে কি হতে পারে, বিস্তারিত আমরা আলোচনা করেছি। কিন্তু কালকের ভিডিওতে একটা বিষয় বাকি থেকে গিয়েছিল, আপনাদেরকে যে বলেছিলাম তীব্র এখন সমালোচনা হচ্ছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে ভারতের মধ্যে বাংলাদেশের এই বক্তব্যকে নিয়ে। কারণ ভারতের যে সভারেনিটি, সেই সভারেনিটিতে খোঁচা দিয়েছে দুদিনের এই তত্ত্বাবধায়ক সরকার, 85 বছরের একজন বৃদ্ধা মোদি সাহেবকে এইভাবে ঠিক খোঁচাটা দিয়েছে। সেই জন্যই এত জল্পনা কল্পনা, তীব্র সমালোচনা শুরু হয়েছে। কিন্তু কারা এই সমালোচনাগুলো করছে, কেমন পর্যায়ের ব্যক্তিরা কি কি কথা বলছে, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরিনি। তাই আজ সকাল সকাল এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম। ঠিক কোন কোন লেভেলের মানুষ কি কি বক্তব্য দিয়েছে সেগুলোই স্পষ্ট করে আপনাদেরকে একটু দেখাতে, যাতে জিনিসটা আপনারা বুঝতে পারেন যে আমরা যেটা বলছি যে মোহাম্মদ ইউনূসের এই সামান্য একটা বক্তব্য, যেটা তাদের কাছে লাগছে যে সামান্য একটা বক্তব্য, সেই সামান্য বক্তব্যটাই ভারতের মধ্যে এখন কীরকম বাংলাদেশকে নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। আসুন এক এক করে আমি সমস্ত বিশেষ ব্যক্তিত্বদের দেওয়া বয়ানগুলো একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে পুরো বিষয়টা আপনাদের বোধগম্য হয়। এখন ইউনূসের মন্তব্যের এই পরিপ্রেক্ষিতে সরকার ও বিরোধী দলগুলো প্রায় প্রত্যেকেই একত্রিত হয়ে গিয়েছে এবং কেন্দ্রীয় সরকারকে সকলেই বার্তা দিচ্ছে, তারা অনুরোধ করছে বাংলাদেশের এই তথাকথিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের কড়া জবাব দেয়া হোক দিল্লি থেকে। এবং এই কড়া জবাবটি আমি এখানে বলে দিতে চাই যে ওই কূটনৈতিক মহল থেকে বয়ানবাজি এরকম কোনো জবাবের কথা তারা বলছে না। কড়া জবাব মিন্স একটা ওই আমরা যেটা ভাবছি ওরকম কোনো একটা জবাব, কারণ বয়ানবাজি এই পর্যন্ত অনেক হয়েছে, আর কেউ বয়ানবাজি শুনতে চাইছে না। এখন বাংলাদেশই হলো সমুদ্রপথের রাজা, তার এই মন্তব্যের তীব্র প্রতিবাদ কংগ্রেস থেকে বিজেপি প্রত্যেকটি দলের থেকেই আসছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্যকে আপত্তিকর বলে বর্ণনা করেছেন। অন্যদিকে কংগ্রেসের পবন খেরা ঢাকার এই পদক্ষেপকে উত্তর পূর্বাঞ্চলের জন্য বিপজ্জনক বলে অভিহিত করেছেন এবং কেন্দ্রের বিদেশ নীতি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। বুঝতে পারছেন? মানে বিরোধী দল কংগ্রেস এতদিন বিজেপির যেসব কার্যক্রম রয়েছে, নীতি রয়েছে, সেগুলো নিয়ে প্রশ্ন তুলত, কিন্তু আজ কেন্দ্রের বিদেশ নীতি নিয়ে তারা প্রশ্ন তুলছে। সুতরাং এখন তো বিজেপি সরকারকে কিছু অ্যাকশন নিতেই হবে, তাই না? কারণ বিরোধী দল ওই ইস্যুটাকে নিয়েই ক্ষমতাসীন দলের সামনে নানা রকম প্রশ্ন তুলছে। এছাড়া আসামের মুখ্যমন্ত্রী তথাকথিত অন্তর্বর্তীকালীন সরকারের মোহাম্মদ ইউনূসের মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন এবং বলছেন উত্তর পূর্বাঞ্চলকে দেশের বাকি অংশের সাথে সংযুক্ত করার জন্য আরও শক্তিশালী রেল ও সড়ক নেটওয়ার্ক গড়ে তোলা অপরিহার্য হয়ে উঠেছে এখন, তিনি বলতে চাইছেন। এবার এই বক্তব্যের আর এক কাঠি ওপরে গিয়ে এই ত্রিপুরার আরেকটি দলের নেতা প্রদ্যোৎ মাণিক্য তিনি বলছেন যে এইসব উদ্ভাবনী এবং চ্যালেঞ্জিং ইঞ্জিনিয়ারিংয়ের যেসব কাজের কথা বলা হচ্ছে এসবের দরকার নেই, কোটি কোটি টাকা ব্যয় করার দরকার নেই এইসব কাজ করে। এর পরিবর্তে আমাদের বাংলাদেশকে ভেঙে সমুদ্রে আমাদের নিজেদের প্রবেশ অধিকার থাকা উচিত। মানে ত্রিপুরার আসামের মুখ্যমন্ত্রী যে বলেছে আমাদের আরও শক্তিশালী রেল ও সড়ক নেটওয়ার্ক গড়তে হবে, ত্রিপুরার নেতা বলছে এসব ইঞ্জিনিয়ারিং করে টাকা খরচ করার দরকার নেই, কোটি কোটি টাকা আমরা এসব কেন করে খরচ করতে যাব, আমরা সোজা বাংলাদেশের ওই রংপুরের যে সাইডটা আছে ওখান থেকে একটা কাট লাগাই, কাট লাগিয়ে আর চট্টগ্রামের এখান থেকে একটা কাট লাগাই, এই দুটো কাট লাগিয়ে আমাদের যে সমুদ্র পথের যোগাযোগ দরকার সেগুলো আমরা তৈরি করে নিই, এত তামঝাম করতে যাব কেন, এমনটাই ত্রিপুরের নেতা বলছে।
সেই সাথে তিনি আরও বলছে যে ভারতের কাছে এখন সময় এসেছে চট্টগ্রাম শাসনকারী আদিবাসীদের সমর্থন করে সমুদ্রে যাওয়ার পথ তৈরি করে নেওয়ার, যাতে আমরা আর অকৃতজ্ঞ শাসনের উপরে নির্ভরশীল না থাকি। ভারতের সবচেয়ে বড় ভুল ছিল 1947 সালে বন্দরটি ছেড়ে দেওয়া, যদিও পাহাড়িরা ভারতীয় ইউনিয়নের অংশ হতে চেয়েছিল। তিনি বলছেন ইউনূস হয়তো নিজেকে সমুদ্রের অভিভাবক মনে করতে পারেন, কিন্তু বাস্তবতা হলো তিনি প্রায় 85 বছর বয়সের একজন স্থবির নেতা। ভুলে গেলে চলবে না যে ত্রিপুরা, তিনি যে বন্দরের কথা বলছেন, মানে ইউনূস যে বন্দরের কথা বলছেন, সেটা থেকে ত্রিপুরা মাত্র কয়েক মাইল দূরে অবস্থিত। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে সর্বদা আদিবাসী উপজাতিরা বাস করত, যারা 1947 সাল থেকে সর্বদা ভারতের অংশ হতে চেয়েছিল। লক্ষ লক্ষ ত্রিপুরা, গোড়া, খাসি এবং চাকমা জনগোষ্ঠী বাংলাদেশে তাদের ঐতিহ্যবাহী ভূমিতে ভয়াবহ পরিস্থিতিতে বসবাস করছে। এটি আমাদের জাতীয় স্বার্থ এবং তাদের কল্যাণের জন্য ব্যবহার করা উচিত, এমনটাই মন্তব্য করছে ত্রিপুরার এক নেতা। এদিকে কংগ্রেসের সিনিয়র নেতা পবন খেরার মন্তব্য করেছেন, আমাদের বিদেশ নীতি এতটাই শোচনীয় যে যে দেশটির সৃষ্টিতে আমরা মুখ্য ভূমিকা পালন করেছি সেই দেশটি এখন আমাদেরই ঘিরে ফেলার চেষ্টা করছে। তাই তিনি কেন্দ্রীয় সরকারের কাছে এর তীব্র প্রতিবাদ জানিয়ে একটা জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এদিকে প্রধানমন্ত্রী মোদীর অর্থনীতি উপদেষ্টা পরিষদের সদস্য, মানে ডাইরেক্ট মোদির লোক বলছে যে মিস্টার ইউনূস উত্তর পূর্বের কথা উল্লেখ করেছেন যে ভারতের 7টি রাজ্য স্থলবেষ্টিত, কিন্তু 7টি ভারতীয় রাজ্য স্থলবেষ্টিত হওয়ার তাৎপর্য ঠিক কী, তিনি ঠিক কী বোঝাতে চাইছেন, এমনটাই বলছেন মোদির ডান সাইডের একটা লোক। অন্যদিকে বাংলাদেশে নিযুক্ত ভারতের প্রাক্তন হাই কমিশনার তিনি ইউনূসের বক্তব্যের নিন্দা করেছেন এবং বলেছেন যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অত্যন্ত মর্মান্তিক বক্তব্য দেওয়া হয়েছে, এই ধরনের বক্তব্য দেওয়ার তার কোনো অধিকার নেই। অন্যদিকে মণিপুরের প্রাক্তন প্রধান মুখ্যমন্ত্রী এন বীরেন সিং তিনি ইউনূসের তীব্র নিন্দা করে বলছেন যে ভারত সম্পর্কে বেপরোয়া মন্তব্য করার বিরুদ্ধে ইউনূসকে সতর্ক করেছেন তিনি। এছাড়াও তিনি বলছেন যে এই ধরনের মন্তব্য কেবল অজ্ঞতা প্রসূত নয়, বরং এর পরিণতিও ভয়াবহ ডেকে আনবে। এছাড়াও আর এক নেতা বলছে যে ইউনূসের বক্তব্য শিশুসুলভ বক্তব্য আখ্যায়িত করেছে তিনি। তিনি বলছে যে ত্রিপুরার বিরোধী দলীয় নেতা এবং বাম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী তিনি আর এক কথা বলছে। তিনি বলছে যে আন্তর্জাতিক আইন অনুযায়ী সমুদ্রে প্রবেশের বিষয়টি কিছু নিয়মকানুন দ্বারা নিয়ন্ত্রিত হয়, শুধুমাত্র তার মানে ইউনূসের সিদ্ধান্তে তা চালনা হয় না। এছাড়া এই আবহে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির মুখপাত্র তিনি বলছেন যে ভারত সরকার নিজেদের ভূখণ্ড রক্ষার জন্য ধারাবাহিকভাবে পদক্ষেপ গ্রহণ করছে এবং এখনও সেটা করতে তারা সম্পূর্ণ প্রস্তুত আছে। এদিকে ইউনূসের এই মন্তব্যের সরাসরি উত্তর পূর্বকে হুমকি দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে সবাই মনে করছে। ভারত সরকারকে এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে, অন্যথায় এই লোকেরা আমাদের বারবার হুমকি দিতে থাকবে। আমরা বাংলাদেশকে ভেঙে ফেলতে পারি এবং সমুদ্র পর্যন্ত নিজস্ব পথ তৈরি করতে পারি। ত্রিপুরার আর এক নেতা এমনটাই বক্তব্য দিয়েছে। সুতরাং এখনও পর্যন্ত আপনারা 6-7টা বিশেষ বিশেষ মানুষের বক্তব্য শুনলেন এবং তাদের যে মন্তব্য সেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বাংলাদেশকে ভাঙা সেটা অনেক বড় বিষয় হচ্ছে, কিন্তু একটা বিষয় স্পষ্ট, তারা সকলেই আহ্বান করছে যে কেন্দ্রীয় সরকার যেন এবার একটা তীব্র জবাব দেয় বাংলাদেশের এই তথাকথিত মোহাম্মদ ইউনূসকে। সুতরাং এখানে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে ইউনূস সাহেবের এই একটা খোঁচা দেওয়াতে পুরো ভারতের সমস্ত বিরোধীয় দল বা ক্ষমতাসীন দল প্রায় সকলেই একমত হয়ে গিয়েছে, একজোট হয়ে গিয়েছে বাংলাদেশ বিষয়ে। এবং ইউনূস সাহেব এই খোঁচাটা কেন দিয়েছে সেটা আমরা কালকের ভিডিওতে স্পষ্ট বুঝতে পেরেছি, কিন্তু ইউনূস সাহেবের এই খোঁচাতে বিষয়টা ঠিক এরকম হয়ে যাবে সেটা হয়তো তিনি ভাবতে পারেনি। তিনি হয়তো অন্য আর এক পরিকল্পনা করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনা অনুযায়ী ঘটনা প্রবাহিত হয়নি, ঘটনা সম্পূর্ণ ভিন্ন রূপ নিয়েছে। এখন দেখার বিষয় ইউনূস সাহেবের প্রেস সচিব থেকে এর কি মানে প্রতিক্রিয়া আসে, কেননা আমেরিকা হোক বা ভারত হোক, যে যেখান থেকেই আজ পর্যন্ত বাংলাদেশের সরকারের কার্যক্রম নিয়ে কোনো প্রশ্ন তুলেছে, কোনো মন্তব্য তুলেছে, 24 ঘন্টা হতে পারেনি সঙ্গে সঙ্গে ওনার প্রেস সচিবের তরফ থেকে একটা প্রতিক্রিয়া এসেছে। কিন্তু এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঘটনা প্রায় 24 ঘন্টা পার হয়ে এই 30 ঘন্টার দিকে এগোতে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের তরফ থেকে কোনো মন্তব্য কিন্তু আসেনি যে ভারত এরকমভাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভিডিও ক্লিপকে কেন্দ্র করে এইভাবে ভারতের সমস্ত রাজনৈতিক দল, নেতা মন্ত্রীরা এরকম মন্তব্য দিচ্ছে। এই বিষয়ে কিন্তু মোহাম্মদ ইউনূস সরকারের তরফ থেকে একটাও কোনো কথা বাইরে আসেনি, একবারের জন্য মুখ খোলা হয়নি। তাই আমরা অপেক্ষা করব এখনও আরও 24 ঘন্টা, যে দেখা যাক মোহাম্মদ ইউনূস এই বিষয়ে তার প্রেস সচিবের মারফত কি জবাব দেয়। জবাব তো একটা আসবে, আসা উচিত, এবং আমরা অপেক্ষা করছি যে মোহাম্মদ ইউনূস এই বিষয়টাকে কিভাবে কাউন্টার করে। যদি মোহাম্মদ ইউনূসের তরফ থেকে কোনো বক্তব্য না আসে, তাহলে আমরা ধরেই নিতে পারি যে মোহাম্মদ ইউনূস ফেঁসে তো গেছে বোঝা যাচ্ছে, কিন্তু ফেঁসে যাওয়ার পর তিনি এখন ঠিক পথ খুঁজে পাচ্ছেন না। এটাই হবে আমাদের বোধগম্য হওয়ার মতো একটা বিষয়। তো দর্শক, এখন শেষ করার আগে আপনাদের মন্তব্য জানতে চাই যে এই বিষয়ে আপনারা কি বলতে চান। মোহাম্মদ ইউনূস নিজেই নিজের কাজে বুমেরাং হয়ে গিয়েছে, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।